হ্যালো ভিউয়ার্স, অবশেষে এই জাহাজে ইলিশ মাছ ধরেই ছাড়লাম। ভাই, সাগরে যখন টনে টনে ইলিশ পাওয়া যায় তখন সত্যি মনটা খুশিতে ভরে যায়। ভিউয়ার্স দেখেন চারিদিকে পানি আর পানি। আমরা এখন বর্তমানে চট্টগ্রাম থেকে একশো নটিক্যাল মাইল দূরে। এই জাহাজে আমরা অনেক দিন ধরে ইলিশ পাই না, তাই ইলিশ আসবে মনে করে সবাই দেখেন কি পরিমাণ যে খুশি। ভাই, ইলিশ মাছ সত্যি একটা লোভনীয় মাছ। এই ইলিশ মাছ স্বাদে যেমন মজা তেমনি বিক্রি করে প্রচুর টাকা পাওয়া যায়। দেখেন ভিউয়ার্স, ব্যাগে ব্যাগে কিন্তু ইলিশ মাছ উঠতেছে, আরো আছে, এখন এক ব্যাগ ডালতেছে। ভাই, খোদা দিলে যে গোলাপতি দেয়, কথাটির প্রমাণ নিজের চোখে দেখুন।
এই ওটা হাতে নে না, হাতে নে।
ভিউয়ার্স দেখেন একসাথে কতগুলো ইলিশ মাছ, একটু ওয়েট করেন, আরো আছে, আরো ইলিশ মাছ আছে। দেখেন ভিউয়ার্স, আমাদের লোকেরা কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছে, ইলিশের প্রসেসিং শুরু করে দিয়েছে। দেখেন আরো একটা ব্যাগ উঠতেছে, এখানেও কম না হলে পাঁচ টনের কাছাকাছি হবে। টোটাল মাছ আমরা প্রায় দশ টনের কাছাকাছি ইলিশ মাছ পেয়েছি। ভিউয়ার্স, এতগুলো ইলিশ মাছ আপনার জীবনে দেখছেন কিনা জানি না, সব একই সাইজের এবং তিনশো থেকে পাঁচশো গ্রামের মধ্যে।
এই গোলকটা গায়ে লাগবে, সাবধান সাবধান।
দেখেন ভিউয়ার্স, সবগুলো কিন্তু চ্যাপ্টা প্রকৃতির ইলিশ, এগুলো খেতে সত্যি অসাধারণ, অসাধারণ মজাদার এগুলো। ভিউয়ার্স, আপনারা কিন্তু বাজার থেকে ইলিশ কিনলে অবশ্যই লম্বাটে ইলিশ ভুলেও কিনবেন না, আপনারা অবশ্যই অবশ্যই চ্যাপ্টা প্রকৃতির ইলিশগুলো কিনবেন। দেখেন ভিউয়ার্স, আমাদের কিভাবে ওয়াশ করা হচ্ছে।
বড় ইলিশ। কিরে তুমি এখানে কেন?
দেখেন ইনি আমাদের জাহাজের বোটসম্যান, সেও খুশিতে মাছ প্রসেসিং করতে চলে এসেছে। দেখেন ভিউয়ার্স কি সুন্দর গভীর সাগরে, ও পাশে একটা জাহাজ দেখা যাচ্ছে। দেখেন ভিউয়ার্স, জাহাজটা মাছ পেয়ে পুরো ডেক সাদা করে ফেলছে। ওই যে দেখেন কি পরিমাণ যে খুশি। দেখেন ভিউয়ার্স, অলরেডি ইলিশ মাছগুলো প্রসেসিং শুরু হয়ে গেছে। দেখেন ভিউয়ার্স, এই কাজের জন্য কিন্তু আমাদের জাহাজে অলরেডি বিশ থেকে পঁচিশ জন লোক নিয়োগ করা হয়। মাছের দামের উপর কিন্তু একটা ভালো বোনাস পেয়ে থাকে, তাই কি পরিমাণ খুশি দেখেন এই দামি মাছ পেয়ে।
বাসার জন্য নিবি না, বাসার জন্য।
ওরে আল্লাহ, দেখ দেখে কাঁচা মাছ খাই ফেলতেছে। ভিউয়ার্স দেখেন মন থেকে খুশিতে সবাই কি সুন্দর করে মাছের প্রসেসিং গুলো করতেছে। এই মাছের মধ্যে কিন্তু সবার রিজিক জড়িত। এই মাছ বিক্রি করে যা টাকা পাবে তার থেকে হয়তো আমরা কিছু বোনাস পাবো, কোম্পানিও লাভবান হবে এবং আমরাও কিছু ভালো বোনাস পেতে পারি। আশা করি আপনার বাজার থেকে দেখে শুনে মাছ কিনবেন, তাজা মাছ খাবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।